আজ হাকিমপুর সীমান্তের একই অবস্থা। সীমান্তে উপস্থিত ৩ শতাধিক বাংলাদেশি অপেক্ষায় আছে সীমান্ত পার হয়ে বাংলাদেশে ফেরার জন্য। এরা সকলেই অবৈধভাবে ভারতে বসবাস করত। গত দুদিনের পর আজ স্বরূপনগরের হাকিমপুর সীমান্তে শতাধিক বাংলাদেশি জড়ো হয়েছে। আজ সংখ্যাটা ৩০০-র বেশি আশেপাশে। সীমান্ত পার হয়ে বাংলাদেশে যাওয়ার সুযোগের অপেক্ষায় এদিন ধরে যেসব বাংলাদেশি অনুপ্রবেশকারী অবৈধভাবে ভারতে বসবাস করত তারা SIR চালু হতে বাংলাদেশে ফিরে যাওয়ার চেষ্টা করছে, আর সেই কারণেই বাক্স পেট্রা নিয়ে সীমান্তে হাজির হয়েছে।
এসেছিলেন?
এসছি 7-8 বছর আগে।
7-8 বছর। এখানে কোথায় থাকতেন?
রাজারহাট নিউ টাউন।
কি করতেন ওখানে?
সুইপারের কাজ করতে।
এখানে আপনারা কিভাবে এসেছিলেন? অবৈধভাবে এসেছিলেন? এখানে অবৈধভাবেই থাকতেন, এখন চলে যাচ্ছেন কেন?
চলে যাচ্ছি, কোনো কাগজপত্র নেই। ওই
SIR জন্য কাগজপত্র নেই, তাই আপনারা ফিরে যাচ্ছেন। মারে না বাবা। খুলনা কোথায় বাড়ি আপনাদের? খুলনায় কোথায় বাড়ি?
খুলনা তো জেলা, বাড়ি গোলখালি, গ্রাম গোলখালি।
কি নাম আপনার?
আসিয়া খাতুন।
কোথা থেকে আসছেন?
রাজারহাট। রাজারহাট।
রাজারহাট। এতদিন ওখানেই ছিলেন? কতদিন আগে এসেছিলেন বাংলাদেশ থেকে?
অনেক দিন আগে।
কতদিন হবে? 5 বছর। এখানে কি কাজ করতেন?
সুইপারি।
সুইপারের কাজ করতেন। এখন কি ফিরে যাবেন বলে ভাবছেন? বাংলাদেশে যাবেন? বাংলাদেশে বাড়ি আছে আপনাদের?
না, আছে, ওই টিনির বাড়ি আছে আমাদের।
কোন জেলায় এটা? বাংলাদেশের কোন জেলায়?
এটা গোলখালি।
হ্যাঁ।